আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ড নিউ কিছু আমরা বুটিক্সের রেডিমেড ড্রেস দেখাবো আজকে। এখানে কিন্তু পাকিস্তানি টু পিসের কর্স আছে, তারপর থ্রি পিস গারার আছে 650 টাকায়। একদম কারাকারি অফার থাকবে আজকের ভিডিওতে। তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা, টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভিউয়ার্স, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো, একদম পাকিস্তানি বুটিক্সের চমৎকার একটা কালেকশন। সম্পূর্ণ এখানে কিন্তু কাজ করা পাচ্ছেন, এমব্রয়ডারি সিকোয়েন্সে একদম মোড়ানো থাকবে, হাতাটাও কাজ করা, আর পুরো বডিটা কিন্তু ছিটানো সিকোয়েন্সের কাজ থাকবে। এটার মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, অল ওভার কাজ করা, প্লাস পুরোটা কিন্তু এভাবে পার করা আছে। ওকে, প্যান্টটাও কটন, তাই না?
হ্যাঁ, 100 টাকা,
আচ্ছা, এটা কিন্তু প্যান্ট, জামা, ওড়না তিনটাই আপনারা কটন পাচ্ছেন। প্রাইস কত?
মাত্র 1300 টাকা, 1300 টাকা।
অনলি 1300 খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমবে। বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
এটা তিনটা কালার আছে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটার তিনটা কালারই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এই প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা ওড়না, বিস্কিট কালার ভিতরে থাকবে, অল ওভার কাজ করা একদম।
ওড়নাটা অনেক বড় ওড়না,
আচ্ছা, ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, পুরোটা এখানে পার টাইপের কাজ করা আছে। প্রাইস থাকবে 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
ওকে, তিনটা কালার।
তিনটা কালার, আর একটা কালার আছে
আচ্ছা, এটার কিন্তু এই কালারটা সব থেকে বেশি সুন্দর, প্লাস হচ্ছে ট্রেন্ডি।
বেশি চলে।
এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়না, 1300 টাকা।
এলো প্যান্ট আর এলো ওড়না। ওড়নাটা কাজ করা ড্রেস
আচ্ছা ভিউয়ার্স, একদম আপনাদের পছন্দের একটা ড্রেস দেখাবো। এটা কিন্তু পাকিস্তানি বারাজের ভিতরে আছে, চমৎকার একটা ডিজাইন, এখানে গ্লিটার করা থাকবে। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থের দোপাট্টা। এটা প্যান্টটা হবে Pakistani cigarette pant. Price 1000 টাকা।
price মাত্র 1000 টাকা।
আচ্ছা, এটা অনলি 1000 টাকা।
1050 টাকা ছিল, 1000 টাকা।
মানে এই গরমে এর থেকে আরামদায়ক আর কিন্তু কিছু হয় না। দেখেন কত সুন্দর, প্রাইস সেম 1000 টাকা, রং কষের গ্যারান্টি আছে।
প্রাইস 1000 টাকা। রং গ্যারান্টি, 100 বছর গ্যারান্টি,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের পছন্দের কিছু গারারা সেট। এটা চুনরি গারারা, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আপনারা লিলেন কটনের ভিতরে পাচ্ছেন। আর
100% কটন,
এটার হচ্ছে গারারাটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে মিরর করা আছে। দোপাট্টাটা হবে জামদানি কটন। প্রাইস কত?
দাম মাত্র 700 টাকা।
এটা 700 টাকা।
700, দুইটা কালার।
আচ্ছা, মানে এটার ভিতরে আপনাদের কাছে দুইটা কোয়ালিটি আছে, তাই না?
হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, সেম প্রাইস 700 টাকা।
সেম কালার, 700 টাকা। পাকিস্তানি টু পিস,
আচ্ছা ভিউয়ার্স, পাকিস্তানের টু পিসের কর্স দেখাবো। এটা একদম মাথা নষ্ট একটা কর্স, দেখতেই পাচ্ছেন। এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার হাতাটা ফুললি গর্জিয়াস, কত গর্জিয়াস করে কাজ করা হবে।
প্যান্টটাও গর্জিয়াস,
সেম কাজটাই কিন্তু আবার হচ্ছে আপনারা প্যান্টে পাচ্ছেন। দেখেন প্যান্টে কিন্তু একদম পুরোটাই ওয়ার্ক করা। প্রাইস কত এটার?
মাত্র 950 টাকা।
অনলি 950 টাকা।
একটা কালার,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন।
হাতায় কাজ করা, হাতায় কাজ আর প্যান্ট নিচে কাজ, এক কাজ, ব্ল্যাক কালার, আরেকটা White colour.
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা, এটার ভিতর কালার তিনটা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44।
এই যে এটা হচ্ছে প্যান্ট, 950 টাকা।
এটার দাম মাত্র 950 টাকা। তিনটা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে লাকনোর ভিতর, এটা অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন। এই যে কাটার করা আছে, কাপড়টা এত সফট, মানে গরমের জন্য বেস্ট হবে। আর এটা এই হচ্ছে এটার গারারাটা।
আর এই হলো আপনার গারারা,
আচ্ছা দেখতেই পাচ্ছেন গাড়িটা কিন্তু সম্পূর্ণ ওয়ার্ক করা থাকবে।
গারারা কিন্তু কাজ করা,
প্রাইস কত এটার?
মাত্র 1150 টাকা।
এটা অনলি 1150। এটা হচ্ছে এটার দোপাট্টাটা।
হ্যাঁ আচ্ছা, এটার পাঁচটা কালার না, সব ড্রেস এক, মানে কালার খালি ভিন্ন।
হুম হুম আচ্ছা, মানে এটাও সালোয়ার ওড়না হবে সেম, জাস্ট হচ্ছে বডির কালারটা চেঞ্জ হবে।
1150 টাকা।
1150, 38 থেকে 46 পর্যন্ত দেয়া যাবে।
38 থেকে 46, 1150। এই কালার
এটা পেস্তা গ্রিন কালার, 1150 টাকা।
1150।
ওকে, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, 1150।
এটা ব্ল্যাক আছে, 1150।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন দেখাবো চমৎকার একটা ডিজাইন। এখানে কিন্তু স্টোন করা আছে পুরোটাই কিন্তু দেখতেই পাচ্ছেন। এটা লিলেন কটনে থাকবে।
যদি কেউ গায়ে হলুদে নেয়, গায়ে হলুদের জন্য দেওয়া যাবে, 100 পিস 150 পিস যা লাগে দেওয়া যাবে, মাত্র 650 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, অনলি 650 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে গারারা প্যান্ট,
গারারা প্যান্ডা। আর এই হচ্ছে অন্যটা, এটা দুইটা কালার,
আর এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা দুইটা কালার হবে।
38 থেকে 44।
এটা হবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ, এই যে ওড়না প্যান্ট,
এটা হচ্ছে ওড়না আর এই হচ্ছে প্যান্টটা, 650।
এই যে প্যান্ট, দাম মাত্র 650 টাকা।
মানে এটার গাড়িটা দেখেন, এটাও কিন্তু কটনের গারারা, আর এটা পাচ্ছেন অনলি 650-এ।
650 টাকা, 650 টাকা। এগুলো বাইরে কিনতে গেলে 1200 টাকা লাগে।
ওকে, আচ্ছা ভিউয়ার্স 650-এর আরও কিছু ডিজাইন দেখাচ্ছি।
650 টাকা দামের ড্রেস।
এটা কিন্তু ভাইরাল একটা আফগানি থ্রি পিস থাকবে।
এই আফগানি প্যান্ট,
আর এটার প্যান্টটা বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন প্যান্টটা এখানে কাজ করা আছে আফগানি, 650।
এই যে 650, 650, এই একটা 650।
আচ্ছা, এগুলো হচ্ছে আপুদের রেগুলার ইউজের জন্য থাকবে।
রাব ইউজ করার জন্য, রাব ইউজ করার জন্য এগুলো কিনতে গেলে 1000 টাকা লাগবে।
আচ্ছা, এটাও 650।
650, হ্যাঁ
এগুলো সম্পূর্ণ রেডি, জাস্ট নেবেন আর পরবেন। বডি হবে 38 থেকে 44, 650।
650, 100% কটন, রং কোষ গ্যারান্টি, রং উঠলে ফেরত।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন।
সুন্দর একটা প্যান্টও লেস লাগানো, ওড়নাটা সুতি ওড়না।
আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা, 650।
হ্যাঁ, 650। এই 650 দুইটা, একটা এই প্যান্ট আর ওড়না 650।
এটার কালার হবে দুইটা। ওকে, এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা,
এই আমাদের ভাইরাল এটা।
এই যেটা দেখেন ভিউয়ার্স, এটা পেস্ট কালারের ভিতরে আছে। এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা, এখানে লেস ওয়ার্ক করা থাকবে, প্যান্টটা হবে বাটার সিল্ক।
আর এই যে সুতি
আর এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা মাত্র 650 টাকা।
ওকে, 650 টাকা।
হ্যাঁ, 650।
আচ্ছা, এটার ভিতর কালার হবে দুইটা, এটা বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, আর এটা একটা অফার দিয়ে দেবো।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অফারের একটা দিল্লি বুটিক্সের ডিজাইন। এটা মাল্টি কালার শেডে কাজ করা হবে, পুরো প্যানেলে সেম কাজটা পাচ্ছেন।
এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা। আর এই ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা খুলে দেখা, একটা ওড়না খুলে দেখাই দিই।
কত বড় ওড়না।
এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা, ওটা অনেক বড়। এটার প্রাইস
এটা হলো, এটা প্রাইস 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকা।
আর এই প্যান্টের নিচে কাজ করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ।
আচ্ছা আচ্ছা, কালার কয়টা আছে এটার ভিতরে?
কালার দুইটা, এই একটা কালার আর একটা কালার। এই
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা কালার, এটা সি গ্রিন কালারের ভিতরে আছে, দারুণ একটা কালার কিন্তু এটা, নিচে প্যানেলে কাজ করা আছে।
মাত্র 900 টাকা। এগুলো 1050 টাকা ছিল, এখন 900 টাকা দিচ্ছে।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন টিউলিপ ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।